যশোরে অর্ধ কোটি টাকার ৩টি স্বর্ণের বারসহ পাচারকারী আটক। বেনাপোল প্রতিনিধি। যশোরে অর্ধ কোটি টাকার ৩টি স্বর্ণের বার, ২টি মোবাইল এবং একটি হেডফোন সহ পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। ৫ নভেম্বর বুধবার সকালে যশোর ব্যাটালিয়নের ৪৯ বিজিবির একটি টহল দল যশোর নড়াইল মহাসড়কের রয়টোকা বাজারে অভিযান চালিয়ে একজন আসামিসহ ৩১৯.৪৮ গ্রাম ওজনের ৩টি স্বর্ণের বার, ২টি মোবাইল, একটি হেডফোন আটক করে। আটককৃত ব্যক্তির প্যান্টের পকেটের বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় উক্ত স্বর্ণের বারগুলো পাওয়া যায়। আটককৃত আসামিকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, ঢাকা থেকে যশোর ও বেনাপোল হয়ে পাচার করার উদ্দেশ্যে স্বর্ণের বারগুলো নিয়ে যাচ্ছিল। ঢাকার ধোলাইপাড়ার এলাকার চোরাকারবারিদের নিকট থেকে স্বর্ণের বারগুলো সংগ্রহ করে বেনাপোল গমন করছিল। আটক মোহাম্মদ ওসমান গনি, বছর ৩০, যশোরের মোল্লাপাড়া বারান্দিপাড়ার যশোর সদরের মোহাম্মদ সাইয়াদ আলী মণ্ডলের ছেলে। আটককৃত আসামির বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে আসামিকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেতে কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী এসপি পিপিএসসি জানান, দীর্ঘদিন যাবৎ অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, ডলার, রুপি, হুন্ডি ও চোরাচালানি মালামাল আটকের নিমিত্তে সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা অভিযানিক কার্যক্রম অব্যাহত রয়েছে।